হচ্ছে টেবিল ক্লথ। এবং হ্যালো সবাইকে, আমি নিয়ে এসে গেছি আর একটা নতুন ভিডিও। আমি এখন আছি ডাকবাংলো মাঠে, আর আজ থেকে শুরু হচ্ছে খাদি মেলা। এই যে দেখতেই পাচ্ছেন খাদি মেলা আজ থেকে শুরু হচ্ছে। আজকে হচ্ছে 10 তারিখ, 10 জানুয়ারি। মেলাটা চলবে হচ্ছে একদম 21 জানুয়ারি পর্যন্ত, তাই তো? হ্যাঁ, 21 জানুয়ারি পর্যন্ত মেলাটা চলবে। মেলাটা শুরু হচ্ছে দুপুর 1টা থেকে এবং মেলাটা শেষ হবে প্রায় রাত 9:30। তো চলুন আমরা এবার ভিতরে যাব, আর ভিতরে গিয়ে দেখব বিভিন্ন জেলা বিভিন্ন স্টেট থেকে এখানে দোকান বসেছে, সেগুলো আমি সব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিতরে ঢুকেই সামনেই দেখতে পাচ্ছেন সামনে স্টেজটা আছে, ওখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো হবে। আর এই যে এইদিকে থেকে দোকান মানে শুরু হয়ে গেছে, ফার্স্টে মুর্শিদাবাদ, পরে বীরভূম, সব স্টলগুলো হয়েছে। তো স্টলগুলো আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করব, অবশ্যই দামও শেয়ার করার চেষ্টা করব। দোকানটা কিন্তু বীরভূমে। আর এখানে দেখতেই পাচ্ছেন সামনে সব কাঁথা স্টিচের কাজ করা আছে এবং এদিকে সব কুর্তি আছে, জ্যাকেট আছে, পাঞ্জাবি আছে, এই যে সব কিন্তু এখানে আছে। এগুলো সব কিন্তু এরকম দোকান আছে, দাম এগুলো আছে। এগুলো কীরকম প্রাইস, মানে স্টার্টিং প্রাইস কি আছে?
কাটিং প্রাইস বলতে যে বলুন মানে কাপড়ের উপর নির্ভর।
আচ্ছা,
আবার যদি আমার গাছি বাই গাছি শাড়িগুলো আছে, ওর মধ্যে আমার ওগুলোর দাম পড়বে 9,000 টাকা।
9,000,
আর নর্মাল তসরগুলো পড়বে 5,000, 5,500।
5,000, 5,500, বা মানে লাস্ট ম্যাক্স হলো 9,000।
হ্যাঁ, 9,000। আবার
এখানে পিছনে দেখুন একটা নর্থ 24 পরগনা দোকান আছে। এখানে কিন্তু লেদার, মানে অরিজিনাল লেদার, লেদারের সব কিছু, জ্যাকেট, জুতো, ব্যাগ সব কিছু এখানে পাওয়া যাবে। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো কিন্তু পিওর লেদারের আছে এবং এগুলো 1000 থেকে স্টার্টিং হচ্ছে, ম্যাক্স হচ্ছে 2500 টাকা। মানে বিভিন্ন ব্যাগ আছে, আরও দেখাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছেন ওগুলো পুরো পিওর লেদারের জুতো আছে এবং ওখানে যে অফিসের ব্যাগগুলো হয় ওগুলোও আছে সামনে। কিন্তু 4800 টাকা, এটাও 4800 টাকা। জুতোগুলো হচ্ছে 350 টাকা থেকে স্টার্টিং, ম্যাক্স কত দাদা?
450।
450।
আছে সাড়ে।
আর এই কুর্তিগুলো আছে, এগুলো হচ্ছে 350 টাকা থেকে স্টার্টিং, 350, 450-র মধ্যে। তো আমি এখন এসেছি নর্থ 24 পরগনার একটা স্টলে। এখানে সব থেকে ইউনিক যেটা আমার লাগলো, এখানে সব বেড কভার আছে, সাথে কিন্তু পিলো কভারও আছে। কিন্তু প্রত্যেকটা জিনিস এত ইউনিক আর এত সুন্দর, একবার দেখুন। এগুলো কিন্তু কটনের উপরেই আছে। আর জাস্ট দেখুন, এই যে মানে ভীষণ সুন্দর ওয়ার্কগুলো, যেমন সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা জিনিস আমার তো খুবই ভালো লাগে।
108 আছে।
আচ্ছা
এর ভেলভেটের কাজ করা আছে, পুরো কটনের আছে।
আচ্ছা, এগুলো ভেলভেটের কাজ, এগুলো ভেলভেটের কাজ করা আছে, আর তার সঙ্গে কিন্তু কটনও আছে, পিওর কটন।
হ্যাঁ, কটনের আছে, পিলো কভার আছে, দুটো কুশন কভার আছে।
আচ্ছা, পিলো কভারও আছে, দুটো কুশন কভারও আছে। আর এটার প্রাইস 2200 টাকা আছে।
2200 টাকা আছে। দুটো কুশন কভার আছে, দুটো পিলো কভার আছে।
এগুলো হচ্ছে কুশন কভার।
আর চাদরটা 108 বাই 108 আছে, মানে 9 ফুট বাই 9 ফুট আছে। ভেলভেটের কাজ করা আছে।
দারুণ। তো এই জিনিসটা আমি কিন্তু সত্যিই ফার্স্ট বার বেড কভারের উপর এত সুন্দর স্মুথ কাজ করা, আমি এটা সত্যি আজকে প্রথমেই দেখলাম। এটা নর্থ 24 পরগনা দোকান, ভীষণ ভালো। এবং বেড কভারগুলো 2200, 1500, 1800 টাকা করে প্রাইস আছে। তো নেক্সট এই যে জম্মু কাশ্মীরের স্টল এটা, এবং এখানে জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করুন, এত সুন্দর, আমি গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখবেন। তো এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো সব 3 পিস আইটেম আছে এবং এটা একটু বের করে আমি দেখাতে বলবো। তো চলুন, এগুলো অনেক রকম আছে এবং কি প্রাইস আছে সেটাও আমি, এই যে সফটনেস, এটা না দেখলে বুঝতে পারবেন না, এটা টাচ করেই কাশ্মীরের ফিলটা বুঝতে পারবেন।
ये पश्मीना
পশমিনা, এটা কোয়ালিটিটা ভীষণ সুন্দর এবং এটার প্রাইস হচ্ছে 2700 টাকা। এটা কিন্তু এখানকার সব থেকে বেস্ট কোয়ালিটি আছে। এরপর আরও কোয়ালিটি আছে, সেগুলো আমি দেখাবো। এই যে সরি, এইগুলো দেখুন, এগুলো হচ্ছে 1800 টাকা করে। এই যে
ये शाल है।
হ্যাঁ, এগুলো শালের। এই ব্যাগগুলো মানে হচ্ছে লেদারের উপরে এরকম সুন্দর করে কাজ করা আছে এবং এগুলো 250, 350, 180 সব রকম প্রাইসেরই আছে। এই যে 120 এগুলো,
120, 100,
আর এগুলো হচ্ছে 100,
120।
120। কিচ্ছু হচ্ছে না, বাহ।
ये प्योर लेदर
পিওরিটি दिखता है इसमें।
তো কাশ্মীরের দোকানটাতেও এসে, মানে এটা জম্মু কাশ্মীরের শপ, এবং এখানে আপনারা এসে এগুলো যতক্ষণ না আপনারা হাত দিয়ে টাচ করে ফিলটা নিতে পারবেন ততক্ষণ বুঝতে পারবেন না। এই জিনিসটা এত সুন্দর, এই জিনিসটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। এবং এটা দেখবেন পিওরিটি টেস্ট করে দেখানো হয়েছে যে এটা অরিজিনাল লেদার, এটার প্রাইসও কিন্তু 3500 টাকা। আর লেদারগুলো খুবই সুন্দর এবং খুব লাইট ওয়েটের আছে। এগুলো সব হাফ জ্যাকেট আছে, এগুলো সব ক্যামেলের লেদার আছে। 3000 মানে 3000 টাকা।
3200,
বেডশিট
2200,
2200। এটা হচ্ছে কাশ্মীরি বেডশিট, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এই যে এটা হচ্ছে কার্পেট, মানে কাশ্মীরি কার্পেট, প্রাইস
2500,
2500 টাকা। এই শালটা দেখুন, এই শালটা একদম লাইট ওয়েটের, মানে দেখতে এত সুন্দর, মানে অরিজিনাল কাশ্মীরি যেটাকে বলে। এটার প্রাইস
2700।
2700 টাকা। আর এটা একদম মানে এত পাতলা। তো নেক্সট যে স্টলটা এসেছি এটা হচ্ছে হুগলির, এবং এখানে সব বেড কভার আছে। দাদা এগুলো কি মেটেরিয়াল?
ওগুলো খাদি কটন আছে,
খাদি কটন। এগুলো খাদি কটন আছে, প্রাইস 750 টাকা করে খাদি কটন আছে এগুলো।
750।
আর ওইদিকেও কিন্তু আছে, ওগুলো চাদর নাকি?
এগুলো উলি শল আছে,
আচ্ছা, উলেন শল। এগুলো প্রাইস একই, 550, 750।
একই রেঞ্জ আছে 750।
সমস্ত।
বেড কভারগুলোতে সবই কিন্তু পিলো কভার আছে, দাম হচ্ছে 750 টাকা করে।
একজন করে অন্তত আমাদের সামনে চেয়ারে বসে যাবেন।
ওই যে ইয়েতে বিশ্ব ক্ষুদ্র বাজার, এই তো কালই শেষ হয়ে যায়।
আপনাদের উপস্থিতির পরে আমাদের পাশে আমাদের মাননীয় মন্ত্রী এসে গেছেন, তো উনি ওই মেলা সেরে এই মেলাতে আসবেন।
এই যে এটা কিন্তু এটা ম্যাট, এটা আমি হস্তশিল্পতেও দেখিয়েছিলাম। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, আমি অনেক নিয়েওছি। এগুলো প্রাইস দাদা একটু বলো।
তো সবাইকে আমি অনুরোধ করছি,
সিঙ্গেল আছে 1200, ডবল 1600।
সিঙ্গেল 1200 আর ডবল 1600।
যারা তাদের ব্যাচগুলি।
এগুলো চুড়িদারের সেট তাই তো? এরকম 3 পিসের সেট আছে যেগুলোর প্রাইস হচ্ছে 1450, 1450। এবং এটা বীরভূমের স্টল। এই যে স্টলটাতে এসেছি এটা হচ্ছে মালদার স্টল। তো এখানে ফেমাস যেটা আছে সেটা হচ্ছে তুলাই পাঞ্জা চাল এবং বিভিন্ন গ্রামীণ সব সুন্দর সুন্দর আইটেম আছে। তো ওনার কাছ থেকে একটু জেনে নেবো যে প্রাইসগুলো কীরকম আছে।
আমি অ্যাকচুয়াল মালদা থেকে এসেছি। আমার ইউনিটটা হচ্ছে আইটিপি প্রোডাক্টস। এই ইউনিটটা আমি খাদির হাত ধরে 2006 ইউনিটটাকে তৈরি করেছি। আজকে একটা ভালো জায়গায় আছি।
হুম,
আমার ফান্ডামেন্টাল যেটা হচ্ছে স্পাইসের উপর একদম ন্যাচারাল, টাটা সানরাইজ কুকমি তার তুলনা থেকে কোয়ালিটি আমাদের এ গ্রেড হবে, কোনো কেমিক্যাল ইউজ হয় না, একদম ন্যাচারাল পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, তো প্রোডাক্টগুলোর দাম কীরকম আছে, প্যাকেটগুলো?
দাম রিজনেবল দাম আছে, বাজার পরাপর দাম আছে, এই নয় যে বাজার থেকে বেশি দাম আছে এরকম নেই, বাজার পর দাম আছে কিন্তু একেবারে ন্যাচারাল পাওয়া যাবে, কোনো পায়েল কোনো কেমিক্যালের ইউজ হয় না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা।
এরকম বিভিন্ন রকম আমাদের কাছে আপনার হার্বাল সাবান, শ্যাম্পু, face wash, body wash আছে, যে খাদির হানি পাওয়া যাবে, ন্যাচারাল হানি, গাওয়া ঘি পাওয়া যাবে, সাবান আছে, এদিকে মুখ শুদ্ধি বিভিন্ন রকম আছে।
হুম, দেখছি hair conditioner তো সব আছে, সাবানও আছে এখানে,
মালদার ফেমাস যেটা হচ্ছে মালদার আমসত্ত্ব, ফেমাস আমসত্ত্ব পাওয়া যাচ্ছে।
আমসত্ত্ব। বাহ, এগুলো প্রাইস?
এগুলো আপনার তিন রকম আমের আছে। এখানে একটা 160 টাকা শো পড়ছে, 100 গ্রামের দাম 160 টাকা, 100 গ্রামের দাম 140 টাকা, 100 গ্রামের দাম 80 টাকা।
হ্যাঁ হুম, মানে আমের উপর ডিপেন্ড করছে কোয়ালিটি।
আমের উপর নির্ভর করছে। হিমসাগর আছে, গোপালভোগ আছে, টক মিষ্টি আছে।
বাহ,
আর তার থেকে আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে এই যে তুলাই পাঞ্জে চা, এটা ইন্ডিয়ার মধ্যে একমাত্র উত্তর দিনাজপুরে হয়, অন্য কোথাও হয় না।
হুম, আচ্ছা। এই যে এই দোকানটা আছে, এটা হচ্ছে নর্থ 24 পরগনা এবং এখানে সব জুটের ব্যাগ তৈরি করা আছে। এই যে দেখুন, গোল্ডেন যেটা দেখছেন এটা 350, পাশেরটা আছে 650 এবং সামনে কিছু আছে। সামনের ব্যাগগুলো দাদা প্রাইস
450 টাকা আছে, 350 টাকা আছে, 500 টাকা আছে।
450, 350, 500 সব এরকম। কোথায় তোমার সব?
ভিডিও বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সব রকম জুয়েলারি, এগুলো তো অ্যাঙ্কেল, আর এই যে বিভিন্ন রকম জুয়েলারি এখানে আছে, অক্সিডাইজ, এই যে খুব সুন্দর এই জুয়েলারিটা। এগুলো প্রাইস
কোনটা নেবেন?
প্রাইস ওই 100 150 এরকমই। সাইকেল সাইকেল ছোট্ট ছোট্ট কিউট কিউট কাঠের জিনিস এখানে। এই যে এখানে আছে মাছ, পাতা। এগুলো প্রাইস দিদি? দিদি এগুলো প্রাইস 20 টাকা করে।
যেমন এই স্কার্টটা আছে আপনার ডিসকাউন্ট রেট আছে আপনার
হ্যাঁ,
আমাদের
1050।
আচ্ছা
বিশিষ্ট বন্ধুরা, আপনারা কিছুক্ষণের মধ্যেই
তারপরে গাউনটা আছে আপনার 2250। এগুলো পুরোটাই হ্যান্ডমেড আছে, হাতের কাজ।
আচ্ছা,
আমাদের কাজের মেয়ে আছে, একটু একটু করে কাজটা তৈরি হয়।
আমাদের প্রত্যেক স্টলের কাছে অনুরোধ,
হুম,
আমাদের মোটামুটি কাজের মেয়ে আপনার 160 জন আছে এই যুক্ত
আপনারা যারা স্টলে আছেন তাদের মধ্যে থেকে
এই কাজগুলো করে।
এই কাজগুলো করে।
অন্ততপক্ষে একজন করে এসে আমাদের এই মঞ্চের সামনে চলে আসুন, যাতে আমাদের বিশিষ্ট
আচ্ছা, এই যে এই ফ্রকটা কি সুন্দর না, এই যে দেখুন খুবই সুন্দর এই ফ্রকটা, কায়ার জন্য একটা নিয়েই নেবো। এবং এই ফ্রকটার প্রাইস হচ্ছে 350 টাকা। যেহেতু দাদা বললেন এখানে তো হ্যান্ডমেড ক্রুশের কাজ, তাই আর খাদি কটন যেহেতু ভালো, বেশ কোয়ালিটিও ভালো। হচ্ছে টেবিল ক্লথ, এবং কাজটা দেখুন খুবই সুন্দর, সূক্ষ্ম একদম। আর এটার প্রাইস হচ্ছে 100 টাকায়।
কেনাকাটা এখানে সম্ভবপর হবে। প্রতি বছর তাদেরকেও আমার অনুরোধ, আপনারা সময় হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা
আমি যে স্টলটা এসেছি এটা হচ্ছে মুর্শিদাবাদের স্টল, এবং এখানে দেখুন মুর্শিদাবাদে পিওর সিল্ক, পিওর সিল্কের এখানে শাড়ি পাওয়া যাবে। এবং এখানে কিন্তু 3000, 3000 থেকে স্টার্টিং প্রাইস আছে। এবার এই যে বিভিন্ন সুন্দর সুন্দর এবং বিভিন্ন রেঞ্জের এখানে আপনারা পিওর সিল্কের শাড়ি পেয়ে যাবেন।
আমরা এর বাড়ি ওর বাড়ি বিভিন্ন বাড়ি ঘুরে আসতো অনেকটা।
দাদা, তোমার কাছে কি শাড়ি পাওয়া যাবে?
বিষ্ণুপুরি কাতান পাবেন, বালুচুরি, স্বর্ণচুরি, তাছাড়া তসর ঘিচা, গাছি তসর।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস স্টার্টিং আর ম্যাক্স 1800 থেকে 18,000।
প্রায় স্টার্টিং হবে 1800 থেকে 18,000 পর্যন্ত পাবেন।
ঠিক আছে, 1800 থেকে 18,000 কিন্তু। এইগুলো
ওগুলো ডিসকাউন্ট দিয়ে 200 টাকা মিটার,
200 টাকা। আর মটকা মসলিন, ও বিভিন্ন রকম আছে।
ওগুলো 850 টাকা
এগুলো দেখুন কি সুন্দর, একদম প্লেন প্লেন। বলছি এগুলো প্রাইস কিরকম আছে এই প্লেনগুলোর? হ্যাঁ না, প্লেনগুলো একদম। হ্যাঁ, কি কাপড় এগুলো? কাতান সিল্ক। ঠিক আছে, এইটা হচ্ছে কাতান সিল্কের, এবং এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000।
এই শাড়িগুলো কি সুন্দর শাড়ি, এবং এটা হচ্ছে গিচা শাড়ি, আর এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা করে। এটা হচ্ছে গ্রামীণ খাদি, মানে এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে নলেন গুড়। তো এই যে দেখুন, এটা কিন্তু টিউবে আসবে এবং 150 ml এর আছে। এটা প্রাইস 80 টাকা, 80 টাকা।
80 টাকা, 15% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 15% ডিসকাউন্ট আছে। এটার মধ্যে কি মানে খাস কি আছে, মানে একদম পিওর হয়।
এটা একদম পিওর হয়, পিওর একদম সিল প্যাক করা হয় এটা।
আচ্ছা, ও আচ্ছা। এবং এটা কিন্তু একদম মানে সরকারি স্টল এটা। এই কাপড়গুলো দেখুন, এগুলো কিন্তু একটু আলাদা কাপড় আর বেশ ভালো দেখতেও। প্রাইস কীরকম আছে কুর্তিগুলোর?
এক একটার এক এক রকম আছে, 1200 1300, তারপরে 50% ডিসকাউন্টও আছে এখন,
ও আচ্ছা, তার মধ্যে 50% ডিসকাউন্ট।
আবার 15%ও আছে ম্যাম, দুটোই আছে।
ও 50%। এই জিনিসটা দেখাবো।
17 ইঞ্চি আছে।
হ্যাঁ, 17 ইঞ্চি। এটা 17 ইঞ্চি আছে, কিন্তু একটু আলাদা, মানে আমরা যেমন বাজারে কিনি সেরকম মেটেরিয়াল কিন্তু এটা নয়, একটু একটু বেশ হার্ড, মানে একটু হার্ড মেটেরিয়ালটা আছে।
এবং আমাদের ওই পাতলাটাও আছে,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটা পাতলা আছে।
অনেক সাইজ আলাদা আলাদা হবে।
হ্যাঁ, সাইজ আলাদা হবে, দামও আলাদা হবে।
সাইজ হয় আলাদা,
এটা যেমন 600 আছে, এটা 850 আছে, এরকম বিভিন্ন রকম দাম আছে।
বিভিন্ন রকম। এটা মসলিন,
মসলিন একদম তুলো থেকে তৈরি হয়েছে এগুলো,
আচ্ছা, এই জিনিসটা দেখুন, তুলোর একদম একদম হালকা, মানে হাত দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
এটা তুলো থেকে তৈরি
এটা 300 টাকা মিটার।
একবারে হাত
এটা মসলিন, তাই তো?
মসলিন।
এটা মসলিনের। বাপরে, এটা কি পাতলা।
এটা মসলিন,
আচ্ছা, এটাও 300 টাকা মিটার।
এটা 300 কাউন্ট সুতো।
ও আচ্ছা আচ্ছা, চেকটা আলাদা।
না, ওটা ঠিক একটু আলাদা।
এই যে এই শাড়িগুলো একটু দেখুন, ওনাকে একবার দে, এটার নাম বলুন শাড়িটার।
কেটে মটকা,
কেঠে মটকা। আচ্ছা, আর প্রাইস এগুলোর?
এটা 5000 আছে, লেস করে 4000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 5000 আছে, লেস করে 4000।
দেখুন আর একটা,
এই যে, আর এগুলো কিন্তু একদম ন্যাচারাল কালার যেটাকে বলে, মানে সুতো থেকে তৈরি, এর মধ্যে কোনো রকম কালারের মানে রঙের কোনো কেমিক্যাল নেই।
শুধু আঁচলটাতেই যেটুকু কালার,
আচ্ছা আচ্ছা,
তাও এটা
বডির যে
আঁচলটাতে
গ্যারেন্টি।
এই কালারটা একদম পিওর অরিজিনাল কালার।
আর এটা রেড আছে, লাল পাট।
হুম। বড়ি তো অনেক রকম হয়, কিন্তু এই বড়িটা আমি অনেক আগে একবার খেয়েছিলাম। আমাকে একটা আমার মেদিনীপুরের মানে বন্ধু, দাদার বন্ধু দিয়েছিল। তো এখানে আজকে বোলপুরে কিন্তু আপনারা খাদি মেলাতেও পেয়ে যাবেন। এই যে দেখুন, গয়না বড়ি ডিজাইন করা, উপরে কিন্তু পোস্ত দেওয়া আছে, এবং এই প্যাকেটগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা করে। গয়না বড়িটা সব থেকে ভালো ছিল দেখানোর মতো। তো খাদি মেলাটা আমি দেখালাম আজকে, যেহেতু প্রথম, আজকে যতটা বসেছে বসে মানে অলমোস্ট বসেই গেছে।
Mela 2024। মেলাটি অনুষ্ঠিত হবে বীরভূম জেলার সাংস্কৃতিক ও রবীন্দ্র স্মৃতি বিজড়িত মহকুমা শহর বোলপুরের ডাকবাংলো ময়দানে চলবে আজ, অর্থাৎ 10ই January 2024 বুধবার থেকে 21শে জানুয়ারি 2024 রবিবার পর্যন্ত।
কালকে কিছু ফুড স্টল আসবে, ওইগুলো আবার পরে একটা ব্লগে দেখাবো। আপাতত আজকে হচ্ছে 10 তারিখ, 10 জানুয়ারি, আজ থেকে মেলাটা শুরু হলো। আর এই যে একটা দুপুর একটা থেকে মেলাটা। আর একটা কথা, এখানে মানে এত সুন্দর মেলাটা হয়েছে যে কি বলবো, প্রত্যেকটা জিনিস একদম ন্যাচারাল, হ্যান্ডমেড, এবং সব জিনিস মানে khadi মেলা, তো খাদি মেলায় অবশ্যই আসুন। আর এটা হচ্ছে Bolpur santiniketan ডাক বাংলার মাঠে। তো এই আসুন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করুন। আরও আপডেট পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
প্রতিদিন।